যেমনটা একেবারে শুরুতে বলছিলাম যে শতভাগ সুস্থ হলেই কেবল প্রথম টেস্টে মুশফিককে খেলানো হবে, নইলে বিশ্রাম। একাত্তরকে জানিয়েছেন জাতীয় দলের হেড কোচ স্টিভ রোডস। তবে মিঠুনের খেলার ব্যাপারে ইতিবাচক রোডস। একই সাথে যত দ্রুত গতির উইকেটই হোক না কেন কমপক্ষে একজন বিশেষজ্ঞ স্পিনার একাদশে খেলানোর পক্ষে রোডস। হ্যামিল্টন থেকে দেবচৌধুরী পাঠানো রিপোর্ট।
যত দ্রুত সম্ভব ফিট হতে হবে, ফিরতে হবে মাঠে। হয়তো সে কারণেই দলের ছুটির দিনেও প্রথম টেস্টের ভেন্যু সেডন পার্কে অনুশীলনে মুশফিকুর রহিম। পাঁজরের চোট অনেকটাই কমেছে, কিন্তু কতটা হ্যামিল্টন টেস্টে খেলতে পারবেন তো?
Mitten should be fine, I would say. Mushy, we're not so sure of at the moment. But, you know, that's an opportunity for other people.
Mithun এখন ঠিক আছে, তবে মুশফিকের ব্যাপারে নিশ্চিত করে কিছু বলতে পারছি না। মুশি না খেললে Liton Das wicket keeping করবে।
Litton Das would keep if Mushy's not there, and if he was 70 or 80%, we got a serious look at that.
জোর করে মুশফিককে খেলাবো না, কেননা হ্যামিল্টন টেস্টের পরেও আরও দুটো ম্যাচ আছে।
And
সুস্থ মুশফিককে খুব দরকার।
it's not an Asia Cup final or a World Cup final or a World Cup semi-final.
প্রথম test Asia cup কিংবা বিশ্বকাপের ফাইনাল নয় যে 70-80 ভাগ fit থাকলেও মুশফিককে নামিয়ে Dev.
You know, we've got 3 tests here to play, and trying to make sure Mushy's available for as many of those.
Batting technique অনুযায়ী এই ধরনের উইকেটে বাংলাদেশের সেরা দুই তামিম মুশফিক। সবুজ 22 গজ দেখে আর যাই হোক মুশফিকের ঘাবড়ানোর কথা না, বাকি ব্যাটসম্যানদেরও একই বার্তা দেবেন হেড কোচ।
Playing at the balls you need to play at, scoring when you can. I think looking to score is always a major part of batting.
যে বল খেলা দরকার খেলতে হবে, run করতে হবে। রান না করে শুধু উইকেটে পড়ে থেকেও কোনো লাভ নাই।
It's about run scoring, not just occupying the crease, but being solid in your defence as well as your attack.
ডিফেন্সটাও বেশ ভালো হতে হবে। এগুলো basic, কোনো rocket science না।
And they're not rocket science.
গতিময় বাউন্সি উইকেট মানেই কি কেবল পেস অ্যাটাক, মানতে নারাজ স্টিভ রোডস। প্রথম টেস্টে বিশেষজ্ঞ স্পিনার খেলানো হচ্ছে এটা নিশ্চিত।
Would be wrong of us to go into a game like that without some of our better bowlers internationally at the moment, and they are the spinners.
spinner না খেলানো ভুল হবে। গেল কয়েক বছরে স্পিনাররাই সবচেয়ে বেশি wicket পেয়েছে। আমরা কমপক্ষে একজন, এমনকি দুই স্পিনারও খেলাতে পারি।
So, you know, we'll certainly have at least one, maybe two spinners.
27 ফেব্রুয়ারি সেডন পার্কে টেস্টের আগে একমাত্র প্র্যাকটিস সেশনে নামবে বাংলাদেশ দল। Deb Chowdhury, Ekattor, Hamilton, New Zealand.